কি বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে কিন্তু সানডে, তা তোমাদের বাড়িতে কি হচ্ছে? সানডে মানে স্পেশাল একটু অন্যরকম খাওয়া দাওয়া, তাই নয় কি? কিন্তু এত গরম পড়েছে, কিছুই ভালো লাগছে না। কিন্তু ভালো খাবার খেতে কার না ভালো লাগে বলো? তা আজকে আমি রান্না করছি, এগুলো দেখতে পাচ্ছ কি, সোয়াবিন। সোয়াবিনের বিরিয়ানি রান্না করছি, সঙ্গে ডিমও দেবো। চলো দেখতে থাকো আমি রান্নাটা কিভাবে করছি। দেখো আমার রান্নায় কি কি লাগছে। রসুন নিয়েছি, আদা নিয়েছি, এখানে এক পাশে পেঁয়াজ কুচি দুপাশে রয়েছে, ঠিক আছে। একটা বেরেস্তা করবো, এই পাশেরটা বেরেস্তা করবো এটা, আর এটা তরকারিতে দেবো, ঠিক আছে। তা চলো দেখতে থাকো, এটাকে পেস্ট করে এবার মাখিয়ে নেব। চলো বন্ধুরা চলো বন্ধুরা রান্নাটা শুরু করছি। সাদা তেল দিয়ে দিয়েছি। প্রথমে বেরেস্তাটাকে আমি ভেজে নেব, ঠিক আছে। তো বেরেস্তাটাকে ভাজতে ভাজতে আমি সয়াবিনটাকে মাখাবো, একটা পেস্ট করে নেবো মশলার। দেখো এর মধ্যে আমি আমার যেরকম ঝাল খাবো সেরকম একটু কাঁচা লঙ্কার ঝাল দিলাম, ঠিক আছে। এবার তোমরা তোমাদের যেরকম ঝাল খাবে সেরকম দিয়ে নেবে। চলো তাহলে, চলো মশলাটা রেডি হয়ে গেছে। এবার সয়াবিনটাকে আমরা সয়াটাকে ভালো করে ম্যারিনেশন করে নেবো। এক চামচ দই দিলাম, যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা পুরোটা দেব। দেখো স্বাদ মতো লবণ দিলাম, আর হলুদ বেশি দেব না, পরিমাণে একটু অল্প দেবো যাতে কালার হয়, ঠিক আছে। খুবই অল্প পরিমাণে তেল দেবো, ঠিক আছে, কারণ রান্নাতে আমি তেল দেবো, তাই একদম অল্প তেল দিলাম। এবার চলো এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই দেখো ম্যারিনেশন করে রাখলাম, রেস্টে রেখে দেবো। এবার চলো পেঁয়াজ ভাজা কী হচ্ছে দেখি। এই দেখো পেঁয়াজ ভাজাটা আসতে দিয়েছিলাম, প্রায় হয়ে গেছে, ঠিক আছে। পেঁয়াজ ভাজাটা হয়ে গেল, পেঁয়াজের বেরেস্তাটা। আর একটু এর মধ্যে আমি তেল দিয়েছি, আর ফোড়নে দিচ্ছি গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, ঠিক আছে। এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে, একটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরাবে। এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমার সোয়াবিন যে মেখে রেস্টে দিয়েছিলাম সেই সোয়াবিনটাকে আমি এবার ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। জাল আগুনটাকে লো ফ্লেমে দিয়ে কষাতে হবে, ঠিক আছে।
একটু কালার হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচের মতো। এভাবে আস্তে আস্তে আমি কষিয়ে নেব। আর আগে থেকেই আমি আলুটাকে একটু মাংসের মতো করে হালকা করে সিদ্ধ করে নিয়েছি, সেটাও এর মধ্যে কষিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু আলুটাকে নাও দিতে পারো, আমরা একটু আলু খেতে ভালোবাসি, একটু ভালো লাগে, একটু মাংসের মতো করে একটু আলু দিলাম। দিয়ে এটা কিন্তু হাফ সিদ্ধ করাই আছে, এর মধ্যে কষাতে কষাতে ফুল হয়ে যাবে। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। হালকা একটু জল দেব, মশলাটা ভাজা ভাজা হয়ে আসছে। তা বন্ধুরা, এইরকমভাবে বাড়িতে যদি মাংসের মতো করে সয়া বিরিয়ানি বানানো যায়, তা মাংসকে হার বানিয়ে দেবে কি, তাই না? তো বন্ধুরা চলো, আমার কিন্তু বিরিয়ানির সোয়াটা কিন্তু একদম কষে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে তুমি স্বাদ মতো একটু মিষ্টি দেবো হালকা করে, তুমি নামানোর সময় দিতে পারো। দিয়ে একটু বিরিয়ানির মশলা দিয়ে হালকা করে একটু জল দেবো। তো বন্ধু বিরিয়ানি চিনিটা তো দিয়েই দিলাম, এবার একটু জল দেবো। আর বিরিয়ানির মশলাটা এখন দিলেও দিতে পারো, কিন্তু আমি এখন দেবো না, একটু জল দিয়ে তারপরে নামানোর সময় বিরিয়ানির মশলা দিয়ে নামাবো। তাহলে বন্ধুরা আমার কিন্তু সয়াটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার বিরিয়ানিটাকে সাজিয়ে নিই। চলো আমি বিরিয়ানিটাকে সাজিয়ে নেব। সাজাতে কি কি নিচ্ছি চলো আমরা দেখে নিই। বেরেস্তা ভেজে রেখেছি, বিরিয়ানির মশলা চামচে দিয়ে রেখেছি, আর এদিকে দেখো বাটিতে আমি ঘি রেখেছি, আর এর মধ্যে দিয়েছি গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর, আর নুন মিষ্টি তো দেবো। চলো তাহলে সাজাই। দেখো ভাত দিয়ে রেখেছি, এই যে রাইসগুলো দিলাম। এবার এর উপরে আরেকটু ভাত দেব, এই যে তারপরে আমি সব জিনিসগুলো দেবো। হ্যাঁ, প্রথমেই দেবো আমি বিরিয়ানির মশলা, তারপরে দেবো আমি সেই যে জলটা করে রেখেছিলাম, এই যে কেওড়ার জল, এর মধ্যে মিঠা আতর আছে, তার মধ্যে দেবো ঘি, এই যে, আর এর মধ্যে পরিমাণ মতো নুন তো আমি রান্নায় দিয়েছি, তবু ভাতে আমি একটু দিলাম। একটু চিনিও দিলাম। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা যতটুকু ভাত আমি করেছি, আর ভাত আমি নর্মালি করেছি, তোমরা চাইলে বিরিয়ানির মতো নুন দিয়ে তেল দিয়ে গরম মশলা দিয়ে করতেই পারো। আমি নর্মাল করেছি ঘরোয়াভাবে। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে নিলাম। এই দেখো সবটাই কিন্তু দিয়ে দিলাম, যা যা ছিল বেরেস্তাটাও দিয়ে দিলাম।
আরে আরে আরবি রেডি দাও।
আমার বিরিয়ানিটা কিন্তু রেডি হয়ে গেল। হ্যাঁ, আমার ছেলে চাইছে একটু ডিমও খাবে, তাই এর মধ্যে আমি একটু ডিমও অ্যাড করে দিলাম। একটুখানি পাঁচ দশ দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো লো ফ্লেমে দিয়ে, তারপরে বিরিয়ানিটাকে সার্ভ করে নেবো। চলো তা বন্ধুরা, শেষমেশ বিরিয়ানিটা তো হয়েই গেল, তাহলে এবার খেতে হবে তো। বিরিয়ানি মানেই জিভে জল চলে আসে, বাচ্চা বুড়ো সবার। চলো খাবারটা সার্ভ করে নিই। দেখো বিরিয়ানিটা কিন্তু রেডি হয়ে গেছে, তাহলে চলো আমরা একটু খেয়ে টেস্ট করে নিই, দেখি কেমন হয়েছে।
আমার কাছে অসাধারণ হয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। ভালো থাকো।